ভোটে জিততে এবারে প্রশান্ত কিশোরকে চাই, পিকে কে চাই, দাবি উঠেছিল CPIM এর অন্দরমহলে, দাবি উঠেছিল CPIM বাম সমর্থকদের মধ্যে। এবারে কি CPIM সেই পথেই হাঁটছেন? কারণ এই কথাটা এমনি এমনি বলছি না, আপনারা জানেন CPIM Mohammad Selim একটা বিজ্ঞাপন দিয়েছেন এবং ওনার পেজেও উল্লেখ করেছেন কিছু লোক চাই, মানে বিশেষজ্ঞ চাই, রাজনৈতিক বিশেষজ্ঞ চাই, যিনি পরামর্শ দেবেন, CPIM কে পরামর্শ দেবেন কি করে শূন্যের গেরো কাটানো যায়। শুধু তাই নয়, আরও বিজ্ঞপ্তি দিয়েছেন, মানে অভিজ্ঞতা সম্পন্ন লেখক চাই, মানে যিনি লিখবেন, এবং মার্কেটিং এক্সিকিউটিভ চাইছেন। মার্কেটিং এক্সিকিউটিভ বলতে ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ খুঁজছেন, তার সঙ্গে এক্সপিরিয়েন্স গ্রাফিক ডিজাইনার খুঁজছেন। মানে CPIM নতুনভাবে জেগে উঠতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, যে কথাটা বলছি উড়িয়ে দেবেন না, এটাই বাস্তব। CPIM নতুন পিকে খুঁজছে। তবে CPIM স্বীকার করেনি যে প্রশান্ত কিশোরকে চাইছে বা পিকে কে চাইছে। CPIM বলছে আমরা একজন বিশেষজ্ঞ চাইছি, রাজনৈতিক বিশেষজ্ঞ, যে CPIM কে পরামর্শ দেবে। দেখুন, আপনারা জানেন 2011 সালের পর থেকে CPIM খাতা খুলতে পারেনি, মানে ভালো জায়গায় পৌঁছাতে পারেনি। 2011 সালের পর থেকে ধীরে ধীরে CPIM বা বামপন্থীদের মধ্যে, মানে বাম দলগুলোর মধ্যে অবনতি আপনারা দেখেছেন। তবুও এই দলটার প্রতি ক্রেজ যে মানুষের রয়েছে, সেটা সোশ্যাল মিডিয়াতে বা মাঠে ময়দানে বাম মিছিল দেখলেই আপনারা অনুমান করতে পারেন। আপনারা দেখেছেন 2016, 2019-এ হয়নি, 2021, 2024 কংগ্রেসের সঙ্গে হাত ধরেছিল CPIM, ভেবেছিল ভালো কিছু হবে, বামফ্রন্ট ভেবেছিল ভালো কিছু হবে, এবং বামফ্রন্টের মধ্যে কংগ্রেসকে মানে এই জোটে সামিল করা নিয়ে অনেক দ্বন্দ্ব ছিল, আপনারা দেখেছেন, মানে সবাই একমত ছিলেন না দলের নেতৃত্বরা। তবুও তিনবার জোট হয়ে তিনবার হ্যাট্রিক করেছে, ফেল হয়েছে। এবার 2024-এ আপনারা জানেন একটা আশার আলো জাগিয়েছিল, অনেকে ভেবেছিল তিনমুখী লড়াই হবে, কিন্তু তিনমুখী লড়াই হয়নি। আপনারা দেখেছেন তৃণমূল বিজেপির লড়াই। দুটো জায়গায় বামেরা জামানত বাজেয়াপ্ত আটকাতে পেরেছে, একটা দমদম আর একটা আপনারা জানেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। তাছাড়া বামেদের রেজাল্ট একটুও ভালো হয়নি। তরুণরা যেখানে দাঁড়িয়েছিলেন, দীপ্সিতা, সৃজন ডাহা ফেল করেছে।
আর কংগ্রেস আপনারা জানেন, অধীর বাবুর দুর্গ ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে আপনারা দেখেছেন কংগ্রেস এখন আলাদা লড়ছে। তাই বোধহয় নতুন করে খোঁজা শুরু করেছে বামফ্রন্ট, পিকে কে দরকার। মানে উল্লেখ করেনি যে পিকে কে দরকার, রাজনৈতিক বিশেষজ্ঞ খুঁজছেন। জানি না অ্যাকচুয়ালি রাজনৈতিক বিশেষজ্ঞ নিয়ে CPIM শূন্য গেরো কাটাতে পারবে কিনা। আলটিমেটলি বোঝা যাচ্ছে CPIM এর লক্ষ্য 2026। এই 2026-এর আগে CPIM ঘুরে দাঁড়াতে চাইছে। 2026-এ CPIM শূন্য তকমা ঘোচাতে চাইছে। যেমনটা আপনারা জানেন, বামফ্রন্টের সমর্থক, বামফ্রন্টের কর্মীরা এমনই চেয়ে আসছেন, পিকের মতো একজনকে দরকার। এবারে বোধহয় CPIM বা বামফ্রন্ট সেই পথেই হাঁটতে চলেছে। দেখা যাক আগামী দিনে কতটা দানা বাঁধে, কাকে সিলেক্ট করে, আলটিমেটলি সিলেক্ট করবে কিনা জানি না, কোনো বিশেষজ্ঞ নেবে কিনা জানি না। তবে এই কথাটা যখন উঠছে এবং এর যথেষ্ট তথ্য রয়েছে, বিনা তথ্য ছাড়া দিচ্ছি না। মোহাম্মদ সেলিম নিজেও বলেছেন একজন বিশেষজ্ঞ দরকার এবং CPIM সেই পথে হাঁটছে। শুধু বিশেষজ্ঞ নয়, মানে অভিজ্ঞ গ্রাফিক ডিজাইনার, অভিজ্ঞ ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ এবং যিনি লিখতে পারেন একজন অভিজ্ঞ লেখকও চাইছেন। তার মানে CPIM আপনারা জানেন, ডিজিটালে দেখেছেন CPIM, digital CPIM দেখেছেন। CPIM এবারে নতুন করে ঘুরে দাঁড়াতে চাইছে। 2026-এ কি অভিমুখ হয়, কি প্ল্যান হয়, আগামী দিনেই আমরা জানতে পারবো। তবে CPIM যে শূন্য তকমা ঘোচাতে চাইছে, যে পশ্চিমবঙ্গের বুকে বিধায়ক পেতে চাইছে 2026-এ যে কোনো প্রকারে, তার জন্যে CPIM তৈরি হচ্ছে। একটা কথা পরিষ্কার, যেটা আপনাদেরও বারবার বলে এসেছি এবং আপনারাও অনেকেই একমত, পিকের মতো একজনকে দরকার। CPIM ওই পথেই হাঁটতে চলেছে বোধহয়, বোধহয় আপনাদের কথা শুনে নিয়েছে। আপনারা জানেন এখনো পর্যন্ত সংগঠন শক্তিশালী করার কাজে মন দিয়েছে CPIM, তবে সংগঠন কতটা শক্তিশালী হয়েছে আগামী দিনে মানে 2026 বিধানসভাতে সেটা প্রমাণ পাওয়া যাবে। তৃণমূল বিজেপির মতো শক্তির বিরুদ্ধে লড়তে গেলে CPIM-কে যে দানা বাঁধতে হবে, CPIM বা বামফ্রন্টকে বুদ্ধি যোগানোর মতো, পরামর্শ দেবার মতো একজন রাজনৈতিক বিশেষজ্ঞের দরকার রয়েছে। এতদিন বাদে CPIM সেটা স্বীকার করছে। দেখুন, সময় পরিবর্তন হয়েছে, সময় চেঞ্জ হয়েছে। এই CPIM আপনারাও জানেন, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের দল। এই CPIM যদি শূন্য থাকে তাহলে গণতন্ত্রের অবনতি আপনারা দেখে এসেছেন, আপনারা দেখবেন।
তবে CPIM যে মাঠে ময়দানে কাজ করছে, CPIM যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, CPIM যে বিভিন্ন ইস্যু নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, মীনাক্ষী মুখার্জিকে সামনে নিয়ে এগোতে চাইছে, মীনাক্ষী মুখার্জিকে সব জায়গায় প্রজেক্ট করছে, এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে আগামী দিনে মীনাক্ষী মুখার্জি বাংলার মুখ হতে চলেছে, CPIM এর মুখ হতে চলেছে। তবে দেখা যাক CPIM বা বামফ্রন্ট কত দিনে পিকের মতো একজনকে খুঁজে পায়। কখনো বলছি না যে CPIM বলেছে পিকের মতো, CPIM কখনো স্বীকারও করেনি। CPIM বলেছে একজন রাজনৈতিক বিশেষজ্ঞ খুঁজছি। দেখা যাক মোহাম্মদ সেলিম আগামী দিনে কোন পথে এগোয়। একটা জিনিস শিওর, বামফ্রন্ট শূন্য থাকতে চাইছে না। কর্মীদের মুখে, সমর্থকদের মুখে হাসি ফোটাতে চাইছে, তাদের আত্মবিশ্বাস বাড়াতে চাইছে। যার জন্য আমরা দেখেছি ISF এর সঙ্গেও আবার সমঝোতা হয়েছে। যতটা শোনা যাচ্ছে বেশ কিছু কেন্দ্রে ISF এর সঙ্গেও সমঝোতা হবে। সময় সব কথা বলে দেবে। পিকের মতো একজন অভিজ্ঞ রাজনৈতিকবিদ কবে নেয় বামেরা এবং আগামী দিনে বামেরা কোন পথে হাঁটে, 2026-এ খাতা খুলতে পারবে কিনা আগামী দিনেই জানতে পারব। ভালো থাকবেন।